দর্শক, এখন আমি আছি পটুয়াখালীর ঐতিহ্যবাহী শুটকি মার্কেটে। শুটকি পল্লী যদিও এখান থেকে অনেক দূরে, বাট শুটকি মার্কেটটা সি বিচের একদম কাছেই। আমি আসলে একদম ঠিক ব্যাক পেছনের গেটে আছি শুটকি মার্কেটের। তো দেখি এখানে কি কি শুটকি পাওয়া যায়, চলুন একটু দেখে আসি। বেশ বাহারি ধরনের শুটকি সাজানো রয়েছে, রকমারি শুটকির সমাহার এখানে আসলে দেখতে পাওয়া যায়। শুটকি মার্কেটটা ঠিক সি বিচের যেখান থেকে বাসে সরি গাড়িতে এসে নেমে সি বিচে যেখানে প্রবেশপথ তার ডান পাশে একদম কাছাকাছি অনেক বড় বড় মাছের শুটকি এখানে আসলে দেখতে পাওয়া যায়। সবই সামুদ্রিক মাছ, অনেক বড় বড় সামুদ্রিক মাছের শুটকি। যে অনেক বড় একটা সামুদ্রিক মাছের শুটকি করে রাখা হয়েছে। মানে দুপাশে আসলে অনেক অনেক অনেকগুলো দোকান এবং বেশ বড় বড় মাছের আসলে শুটকি করে রাখা হয়েছে। দামটাও আসলে যে খুব বেশি তাও না। যতটুকু জানতে পেরেছি এখানে আসলে আপনি চাইলে একদম 100-150 টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকার দামের পর্যন্ত শুটকি রয়েছে। তো সেই হিসেবে মাছগুলো বেশ ক্রয় ক্ষমতার ভেতরেই।
দেখেন দুই এক মাসে।
এখানে মাছগুলোর সংগ্রহ অনেকটা কাছাকাছি, তবে দাম দোকান ভেদে, ক্রেতা ভেদে আসলে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো একটু দরদাম করে নিলে অবশ্যই সেক্ষেত্রে জেতার সম্ভাবনা আছে। তবে দোকানদার সবসময় জিতে থাকেন, ক্রেতার এখানে জেতার সম্ভাবনা খুব কম। তো দর্শক, কুয়াকাটা আসলে অবশ্যই এই শুটকির মার্কেটে আসবেন এবং এই যে এই দোকানটাতে এত বড় বড় মাছের শুটকি যে চিন্তাই করা যায় না, অনেক বড় বড় মাছের শুটকি।
বিএনপি নিয়ে দেখা
যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই এই শুটকি মার্কেটে আসবেন।
আমি আর কইছি বলতে কথা তুই বলছো কি
প্রচুর মাছের সমারোহ রয়েছে।
না তোর বিএনপি দেওয়া লাগবে,
তো অবশ্যই যারা কুয়াকাটা আসবেন এবং যারা শুটকি পছন্দ করেন ডেফিনেটলি এই শুটকি মার্কেট থেকে
তোর বাপে জানা, তোর বাপে নেটওয়ার্ক তোর বাপে দেওয়া লাগবে।
যেরকম ক্রয় ক্ষমতা বা যেরকম ইচ্ছা ঠিক সেরকমই মাছ নিতে পারবেন। তো এই ছিল শুটকি মার্কেট এবং শুটকির বিষয়ে কিছু তথ্য।
আজকে মানুষ শান্ত।
বাকি ভিডিওতে অন্য কিছু নিয়ে হাজির হয়ে যাব।